রব্বুল আলামিন বললেন, ওয়ালা ইয়াহসাবান্না, খবরদার মনে করিও না। কি করিও না? মনে করিও না। আল্লাযীনা ইয়াবখালুন, যারা কিপ্টা, অর্থাৎ যে মানুষগুলো কিপ্টা, আল্লাহ তাআলা বললেন খবরদার তোমরা মনে করিও না। কি মনে করিও না? বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে অনুগ্রহ দিয়েছি এই অনুগ্রহগুলো পেয়ে তোমরা নিজেরাই মনে করিও না হুয়া খায়রুল লাহুম, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সব আমাদের কল্যাণের জন্য। কিসের জন্য? সবগুলোকে তোমরা নিজের কল্যাণের জন্য মনে করিও না। আল্লাহ তাআলা বললেন বালহুয়া শাররুল লাহুম, বরঞ্চ তোমরা নিজেদের জন্য যেসব কল্যাণ মনে করো এগুলো কল্যাণ নয়, বরঞ্চ এগুলো হলো খারাপ। জোরে বলেন নাউযুবিল্লাহ। সম্পদ পেলেই আমাদের সমাজের অনেক মানুষ আছে সব মনে করে আমার, হয়তো আমার কল্যাণের জন্য আল্লাহ এগুলো দিয়েছে। না, আল্লাহ বললেন বালহুয়া শাররুল লাহুম, তুমি এগুলো নিজের কল্যাণের জন্য মনে করতেছো, কিন্তু এগুলোর মধ্যে তুমি যদি একাই যদি খাও, একাই যদি ভোগ করো, তো এগুলোর মধ্যে কখনো কল্যাণ নেই। আল্লাহ বললেন বাল হুয়া শাররুল লাহুম, এগুলাতে তোমার জন্য অকল্যাণ রয়েছে, অমঙ্গল রয়েছে, খারাপই রয়েছে। খবরদার এই সম্পদগুলো তুমি কখনো নিজের মনে করিও না। রব্বুল আলামিন বললেন যারা এই সম্পদগুলোকে যারা নিজের মনে করবে, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, জোরে বলেন নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বললেন যারা সম্পদগুলোকে যারা নিজের মনে করবে, নিজের কল্যাণের বস্তু মনে করবে, আল্লাহ বললেন হাসরের ময়দানে আমি আল্লাহ তাদের সম্পদগুলোকে তাদের গলার মধ্যে বেড়ি বানিয়ে পেঁচিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। কি বানাবেন? আল্লাহ তাআলা বেড়ি বানাবেন। আসামিগুলোকে দেখবেন বেড়ি লাগায়, কোমরে লাগায়, পায়ে লাগায়, গলায় লাগায়, হাতে লাগায়। তো এরকম করে যে মানুষগুলো সম্পদগুলোকে নিজের মনে করবে, আল্লাহ তাআলা বললেন হাসরের ময়দানে আমি আল্লাহ এই সম্পদগুলোকে তাদের গলার মধ্যে পেঁচিয়ে দিব। নাউজুবিল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন বললেন দ্বিতীয় নম্বরে কিপ্টা মানুষ, কৃপণ মানুষের কথা আল্লাহ তাআলা বললেন, যারা শুধু নিজেই কৃপণ নয়, আর একজন মানুষকে সেই কৃপণ হতে নির্দেশ দেয়। কি দেয়? সে নিজেই কৃপণ, আবার কি করে আর একজন মানুষকে কৃপণতার নির্দেশ দেয়। বলে এরকম করে খরচ করিস না, তোর টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। কি হয়ে যাবে? এরকম করে দান করিস না, দান করলে তোর সব শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়ামুরুনান নাসা বিল বুখল। রব্বুল আলামিন বললেন যারা নিজেই কৃপণ আবার অন্য মানুষদেরকে কৃপণ হতে নির্দেশ দেয়। কি? নিজেই কৃপণ, নিজে দান করতে চায় না, আবার আরেকজন মানুষকে বলে খবরদার দান করা যাবে না। রব্বুল আলামিন বললেন ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, অথচ আমি আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্ট জানিয়ে দিয়েছি, এই মানুষগুলো তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করলো। কি করলো? অস্বীকার করলো যে দান করলে সওয়াব আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? রব্বুল আলামিন বললেন, যারা দিনে রাতে প্রকাশ্যে গোপনে যারা আমি আল্লাহর রাস্তায় দান করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তাদের কি নাই? কোনো ভয়ও নাই তাদের কোনো। রব্বুল আলামিন বললেন, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, যারা আমি আল্লাহর রাস্তায় যারা প্রকাশ্যে গোপনে দিনে রাতে যারা দান করবে, আমি আল্লাহর কাছে তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই মানুষগুলো কি করলো? ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহ মিন ফাদলিহি, তারা আমার হুকুমগুলোকে তারা গোপন করলো। এর কারণে আল্লাহ তাআলা বললেন, ওয়া আ'তাদনা লিল কাফিরিন আযাবাম মুহিনা, এই সমস্ত বখিলদের জন্য, কিপ্টা মানুষদের জন্য আমি আল্লাহ জাহান্নামের জ্বলন্ত শাস্তি, কঠিন শাস্তি তাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। এরপরে আল্লাহ তাআলা বললেন, যারা মানুষের সাথে যারা কৃপণতা করে, এরা মানুষের সাথে কৃপণতা করে না, এরা নিজের সাথে কৃপণতা করে। নাউজুবিল্লাহ বলেন। রব্বুল আলামিন বললেন, ওয়ামাই ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি, যে ব্যক্তি কৃপণ, মানুষের সাথে যে ব্যক্তি কিপটামি করে, সে মানুষের সাথে কিপটামি করতে পারে না, সে নিজের সাথে কিপটামি করে। জোরে বলেন নাউযুবিল্লাহ। শুধু এটাই নয়, তিরমিজি শরীফের হাদিস, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মানুষ কৃপণ হবে, কি হবে? কিপটা হবে, ছোট মনের মানুষ হবে, সংকীর্ণ মনা হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই মানুষটা আল্লাহ থেকে দূরে। কার থেকে দূরে? সেই মানুষটা জান্নাত থেকে দূরে, সেই মানুষটা সমস্ত মানুষের থেকে দূরে, কিন্তু ওই মানুষটা জাহান্নাম থেকে নিকটে। নাউজুবিল্লাহ বলেন। কিসের থেকে নিকটে? জাহান্নামের খুব নিকটে, কিন্তু ওই মানুষটা আল্লাহর রহমত থেকে দূরে, আল্লাহর জান্নাত থেকে দূরে, এবং সে পৃথিবীর সব মানুষগুলোর থেকে সে যেন দূরে যেন চলে গেল। নাউজুবিল্লাহ বলেন। কেমন করে সে দূরে চলে যায়? কারণ যে মানুষগুলো কিপটা হয়, এদের সাথে কেউ সম্পর্ক করতে, এদের সাথে কেউ মেলামেশা করতে চায় না, উঠা বসা করতে চায় না, কারণ এদের মনগুলো সবসময় কেমন হয়? ছোট। কেমন হয়? সংকীর্ণ মনা মানুষ। এই মানুষগুলোকে কেউ ভালো বাসে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ও নবীজি, আপনি জানিয়ে দেন, যাদের মনগুলো ছোট হবে, আমি আল্লাহর থেকে, আমি আল্লাহর রহমত থেকে তারা যেন দূরে চলে গেল, আমার জান্নাত থেকে তারা যেন দূরে চলে গেল, এবং এই মানুষগুলো যেন পৃথিবীর সব মানুষগুলোর থেকে তারা যেন দূরে চলে গেল। জোরে বলি নাউযুবিল্লাহ। শুধু এটাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে মানুষকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, অথচ এই মানুষটা এই ধন সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে নাই। কি করে নাই? আল্লাহর রাস্তায় দান করে নাই। হাসরের ময়দানে রব্বুল আলামিন তার এই সম্পদগুলো টেকো মাথাওয়ালা সাপ, কি মাথাওয়ালা? টেকো মাথা মানে যে মাথায় চুল নাই, কি নাই, এইরকম তার সম্পদগুলো টেকো মাথাওয়ালা সাপ বানিয়ে আল্লাহ তাআলা তার ঘাড়ের মধ্যে পেঁচাইয়ে দিবেন। পেঁচাইয়ে দেওয়ার পর এই সাপটা তার এক পাশে কামড় মারবে। কি মারবে? কামড় মেরে দিয়ে ধরে থাকবে। ধরে থাকার পর বলবে, আমি হলাম তোমার সেই সম্পদ, যে সম্পদকে তুমি দুনিয়াতে খুব বেশি ভালোবাসতা। কি করতা? যে সম্পদ তোমার কাছে খুব বেশি প্রিয় ছিল, আমি হলাম সেই সম্পদ। জোরে বলেন আউযুবিল্লাহ। আজকে সম্পদের প্রতি আমাদের কত ভালোবাসা, কত মোহ, হ্যাঁ? অথচ এই সম্পদ একদিন আপনার আমার কিসের কারণ হবে? বিপদের কারণ। জোরে বলেন কিসের কারণ? বিপদের কারণ। এই সম্পদগুলোই একদিন আপনার আমার শাস্তির কারণ হবে। এই কারণে ভুলেও কখনো কিপটামি করা, আরো জোরে বলেন, ভুলেও কখনো কিপটামি করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাউদ শরীফের হাদিস 1698 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার খবরদার, কখনো কৃপণতা করবা না। কারণ এই কৃপণতা করার কারণে আল্লাহ তাআলা অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছিল। কি করে দিয়েছে? অনেক জাতি, পূর্বে যে সমস্ত জাতি এসেছিল তাদের মধ্যে যারা কৃপণ ছিল, এই কৃপণতা করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। জোরে বলি নাউযুবিল্লাহ। তাহলে আমাদের ভুলেও কখনো কৃপণতা করা যাবে না। শুধু এটাই নয় ভাইগণ বন্ধুগণ আমার, একটা মানুষ কখন কৃপণ হয় জানেন? একটা মানুষ কখন কৃপণ হয়? যখন একটা মানুষের মধ্যে অর্থের লোভ যখন তার মধ্যে এসে জমা হয়। কিসের লোভ? আরো জোরে বলেন, কিসের লোভ? অর্থের লোভ, সম্পদের লোভ যার ভিতরে আছে, ওই মানুষটাই কৃপণ হওয়া শুরু হয়ে যাবে। কি হবে? আরো জোরে বলেন, কি হবে? কৃপণ। আমাদের যিনি সৈয়দ আলী সাহেব বা আপনাদের এখানে যারা ডোনার আছে, যারা দান করে পেরায়, এই মানুষগুলোর ভিতরে কি নাই? অর্থ সম্পদের কোনো মোহ নাই। কারণ এরা দান করতে ভালোবাসে। এদের মনগুলোকে উদার করে দিয়েছেন কে? আমি এখানকার আপনাদের অনেক মানুষের সুনাম শুনেছি, আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। এরকম সমাজে আমাদের কিছু মানুষ আছে যারা দান করতে ভালোবাসে, এরা কখনো ভয় পায় না, এরা কখনো কৃপণতাকে ভয় পায় না, এরা কখনো আপনার গরিব হওয়াকে ভয় পায় না। এজন্য আমাদের কখনো কৃপণ হওয়া, আরো জোরে বলেন, কখনো কৃপণ হওয়া যাবে না। আমাদেরকে উদার মনের মানুষ হতে হবে। কি মনের মানুষ? কৃপণতা করলো সে যেন জাহান্নামের একটি শাখারে সে যেন ধরে থাকলো। জোরে বলেন নাউযুবিল্লাহ। জাহান্নামের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, যে ব্যক্তি কৃপণ হলো সে যেন জাহান্নামের কি করলো, ওই বৃক্ষের একটা শাখা ধরে থাকলো। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মানুষটাকে ওই জাহান্নামের ওই শাখাটা তাকে কখনো ছাড়বে না, ওই বৃক্ষের শাখাটা তারে কখনো ছাড়বে না যতক্ষণ পর্যন্ত তারে আল্লাহর ওই জাহান্নামে নিয়ে যাবে না। যদি বলি নাউযুবিল্লাহ। তাহলে সম্মানিত হাজিরিন, এই আলোচনাগুলো থেকে আমরা বুঝলাম যে আমাদের কখনো কৃপণ হওয়া আল্লাহ তাআলা আমারে 5 টাকা দিয়েছে, তার মধ্যে আমি 8 আনা দান করি, 1 টাকা দান করি, খুশি হয়ে যাবে কে? আরো জোরে বলেন, খুশি হয়ে যাবে কে? আল্লাহ তাআলা আমারে 10 টাকার মালিক বানিয়েছে, 2 টাকা আল্লাহর রাস্তায় দান করেন, খুশি হয়ে যাবে কে? আল্লাহ তাআলা। সর্বশেষ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মানুষগুলো কিপ্টা হবে, কি হবে? কিপ্টা হবে, যাদের মনগুলো ছোট হবে, যারা দান করতে যারা চাইবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে। এর থেকে বড় দুঃসংবাদ একজন মানুষের জন্য, একজন মুমিনের জন্য আর হতে পারে না। দান না করলে, কৃপণ হলে যদি আল্লাহ যদি জান্নাত যদি হারাম করে দেয়, কোথায় যাবেন? রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।